আসসালামু আলাইকুম। শুরু করছি এমপি তামিম সরকার গল্পের দশম পর্ব। লেখনীতে কাফাতুন নেসা কবিতা। এই রাত পড়ি। তামিম ধীরে ধীরে বেশ কয়েকবার ডাকে সুভাকে, কিন্তু রাত গভীর হওয়ায় সুভার ঘুম আচ্ছন্ন থাকে। তানভীরের ডাকার পরও ওঠে না। তানভীর সুভার মুখ বরাবর নিজের মুখটি নিয়ে যায় আর গভীর ঘুম কায়রা আমার ঘুম কায়রা নিয়ে তুমি ঘুমাইতেছো? বিষয়টি বড়ই বেমানান সুভা। তামিমের কণ্ঠে অদ্ভুত এক কোমলতা আর নেশাক্ত ভাব চলে আসে। তামিম সুভার আরো কাছে নিজের মুখ নিয়ে নেয়। তাদের ঠোঁট প্রায় ছুঁই ছুঁই অবস্থা। হঠাৎ মুখের গরম নিঃশ্বাস পড়তে নিঃশ্বাস নিতে কষ্ট হয় সুভার। ঘুমের ঘোরে আবছা আবছা ভাবে চোখ খুলে সুভা। চোখ খোলার সাথে সাথেই তামিমকে নিজের এত কাছে দেখে গায়ের সব রক্ত যেন বরফ হয়ে যায় তার। ধরফড়িয়ে উঠে বসে সুভা। তামিম তখনও শান্তভাবে বসে থাকে সুভার সামনে। আপনি? তামিম ভুরু কুঁচকে তাকায় সুভার দিকে। কেন? অন্য কেউ আসার কথা ছিল? না, কিন্তু আপনি কিভাবে ভেতরে আসলেন? তামিম হঠাৎ করে সুভার হাত ধরে ফেলে। তোমাকে দেখতে মন চাইছে, চলে আসছি। একটা বাড়ির দরজা কি আমাকে আটকে আটকে রাখতে পারবে তোমার কাছে আসার থেকে? আপনি এখানে কেন? প্লিজ এখন যান এখান থেকে। সুভার চলে যাওয়া বলাটা বোধহয় তামিমের খুব একটা পছন্দ হয়নি। সে হুট করেই উঠে দাঁড়ায় আর সুভার হাত ধরে টানতে টানতে বাইরে নিয়ে যেতে থাকে। সুভা খুব ভয় পেতে থাকে, যদি তার মা বাবা জেগে যায় তাহলে কি হবে? তামিম সুভাকে নিয়ে হঠাৎ দরজার সামনে দাঁড়ায় আর তার দিকে তাকায়। সুভা পা থেকে মাথা অবধি সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে থাকে। মাথায় ঘোমটা দাও, বাইরে তোমার দেবররা আছে। তামিমের কথা মতো সুভা মাথায় ঘোমটা দিয়ে নেয়। ঘোমটা দেওয়ায় সুভাকে দেখে তামিম মুখে হালকা হাসি ফুটে ওঠে। তোমাকে আমার বউয়ের মতো লাগছে এখন। তামিমের কথা শুনে সুভা শুকনো ঢোক গেলে। তামিম আবার সুভার হাত ধরে বাইরে নিয়ে যায়। তামিম সুভাকে নিয়ে আসার সাথে সাথে সবাই মাথা নিচু করে ফেলে, কারণ তামিমের কড়া নির্দেশ সে ছাড়া আর কেউ যেন সুভার দিকে না তাকায়। তামিম সুভাকে নিয়ে সোজা তার জিপে বসে। উদ্দেশ্য পোড়াবাড়ি। পোড়াবাড়ি রাত 2টা 30 মিনিট। চাঁদের আলোয় ভিজে আছে পোড়াবাড়ির মাটি। তামিম সুভাকে নিয়ে সোজা পোড়াবাড়ির মাঝখানে চলে যায় আর বেঞ্চে সুভাকে বসায়। সুভা এক কোণে বসে তামিম কোনো কথা না বলেই সোজা সুভার কোলে মাথা রেখে শুয়ে পড়ে। তামিমের এমন কাণ্ডে কিছুটা ঘাবড়ে যায় সুভা। তামিমের দিকে তাকালে বুকটা কেঁপে ওঠে সুভার। তামিম আরাম করে শুয়ে পড়ে সুভার কোলে।
কাল থেকে আমি ঘুমাইনি রাতপরি, আমাকে ঘুমাতে দে। সুভা একটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে, কারণ তামিম কেন ঘুমায়নি সেটা তো সুভার জানার কথা। এতে সুভার কি দোষ? সেও ঘুমায়নি। খুব খারাপ লাগতে থাকে সুভার, থরথর করে কাঁপতে থাকে সে। যাকে সে জমের মতো ভয় পায় সে আজকে তার কোলে মাথা রেখে ঘুমাচ্ছে। সুভার এমন কাঁপাকাঁপিতে ঘুম কিছুটা বিঘ্ন ঘটে তামিমের। এত কাঁপাকাঁপি কেন করছিস পরি? কাঁপাকাঁপির মতো এখনো কিছু করিনি, যখন করব তখন কাঁপিস। তামিমের এমন ইঙ্গিতপূর্ণ কথা যেন সুভার ভয় বেড়ে যায় আরো হাজার গুণ। চোখ বন্ধ করে ফেলে সে। কিছুক্ষণ পর তামিমের গলা শুনে চোখ খুলে সুভা। এই 18 বছরের জীবনে শিখেছি কিভাবে মানুষ খুন করতে হয়, এখন শিখতেছি নিজের থেকে বয়সে ছোট মেয়ের সাথে কিভাবে প্রেম করতে হয়। হায় রে কপাল। সুভার চোখ বেয়ে পানি পড়ে, কারণ তামিম সরকার তাকে ভালোবাসুক এটা কিছুতেই চায় না সে। সুভার চোখের পানি গড়িয়ে তামিমের মুখে পড়ে। পানি পড়তেই তামিম উঠে বসে আর নিজের হাত দিয়ে সুভার চোখের পানি মুছে দেয়। আমি ভালো মানুষ না সুভা, তোমার উচিত হয়নি আমার চোখে পড়া, এখন সারা জীবন ভুগতে হবে তোমাকে। তামিমের কথা শুনে সুভা চোখ বন্ধ করে খুব জোরে জোরে কেঁদে ওঠে। সুভাকে কাঁদতে দেখে তামিম উঠে দাঁড়ায়। তারপর সুভার হাত ধরে তাকে দাঁড় করায়। তারপর তাকে নিয়ে চলে যায় জিপের কাছে। সুভাকে বসিয়ে তামিম জোরে করে গাড়ি স্টার্ট দেয়। গাড়ির গতি এত জোরে ছিল যে সামনে কেউ পড়লে সোজা পিষে যেত। তামিমের চোয়াল খুব শক্ত। সে সুভাকে তাদের বাড়িতে নামিয়ে দিয়ে আসে। সুভাও বাড়ি আসার সাথে সাথে ভেতরে ঢুকে পড়ে। তামিম এবং তার পঞ্চপাণ্ডব রওনা দেয় সরকার বাড়ির উদ্দেশ্যে। তামিমের এত রাগান্বিত দেখে কেউ কিছু বলার সাহস পায় না। সবাই চুপচাপ থাকে গাড়িতে। সরকার বাড়িতে আসা মাত্র হনহনিয়ে ভিতরে চলে যায়। তামিম সরকার তখনও জেগে আছে, সরি তানভীর সরকার তখনও জেগে আছে। আব্বা যান। জি বাবা যান। আমি বিয়ে করতে চাই। আলহামদুলিল্লাহ, যে কোনো দিন মেয়েকে উঠায় নিয়ে আসতে পারি, আগে থেকে বলে রাখলাম আপনাকে। তামিম কথাগুলো বলে সোজা রুমে চলে যায়। তানভীর সরকারের কিছু বলার সুযোগটুকুও দেয় না। তামিম রুমে এসে সোজা শুয়ে পড়ে বিছানায় আর ফোন বের করে সুভার ছবি দেখে। এখন তো তাকে আমার লাগবেই সুভা, এখন তো তোকে লাগবেই আমার সুভা। তামিম খুব জোরে সুভার ছবিতে কিস করে। সকালবেলা তামিমের নির্দেশ মতো সুভার সহ বাকিদের অ্যাডমিশন করিয়ে দেওয়া হয় তামিমদের পার্টি অফিসের সাথের কলেজে, যেন সে সুভাকে খুব কাছ থেকে দেখতে পারে। নতুন কলেজে ভর্তি হয়ে ক্লাসে বসে পড়ে সুভা সহ আরো অনেকেই, কারণ বোর্ড পরীক্ষা তাদের জন্য থেমে থাকবে না, আর হাতে বেশি দিনও সময় নেই। তাই অ্যাডমিশন নেওয়ার সাথে সাথে তাদের ক্লাস শুরু করে দেওয়া হয়।
ক্লাসের শেষে সুভা আর তার বান্ধবীদের সাথে বের হয় বাসায় যাওয়ার জন্য, কিন্তু কলেজ থেকে বের হতেই সুভার পর এক মহা মুশকিলে। গেটের বাইরে তামিমের গাড়ি রাখা। কাল রাতের পর তামিমের সামনে যাওয়া ও ঠিক মনে করছে না সুভা, কিন্তু তার চাওয়ার আর কি হবে, হবে তো সেটাই যেটা তামিম চাইবে। সুভা বের হওয়ার সাথে সাথে তামিমের লোকেরা গাড়ির দরজা খুলে দেয়। ভাবি সাহেব, ভাই অপেক্ষা করতেছে আপনার লাইগা, জলদি উঠেন। সুভা এদিক ওদিক তাকিয়ে গাড়িতে উঠে পড়ে। কলেজ থেকে তানভীরের পার্টি অফিস বেশ কাছে হওয়াতে খুব একটা সময় লাগে না সেখানে যেতে। সুভা গাড়ি থেকে নেমে সোজা তামিমের লোকদের সাথে উপরে উঠে যায়। তামিম তখন মিটিংয়ে ব্যস্ত। সুভাকে করিডোরে বসিয়ে মাহির ভেতরে চলে যায় তামিমের রুমে। ভাই, ভাবি সাহেব আইছে। সুভার আসার কথা শুনে মাঝপথে মিটিং থামিয়ে দেয় Tamim. The meeting is over, আপনারা বিসমিল্লাহ বলে রওনা দেন। তামিমের নির্দেশে সব নেতারা এক এক করে বেরিয়ে পড়ে। সবাই বেরিয়ে পড়তেই দেখে সুভা কিছুটা অবাক হয়ে যায়। সে আসার সাথে সাথেই সবাই বের হয়ে যাচ্ছে কেন? কিন্তু আরো অবাক করার বিষয় হলো কেউ সুভার দিকে তাকাচ্ছে না, সবাই মাথা নিচু করে বেরিয়ে পড়ে। সবাই যাওয়ার কিছুক্ষণ পর তামিম এসে সুভার সামনে দাঁড়ায়। তামিম হঠাৎ এসে দাঁড়াতে সুভার হৃদস্পন্দন বেড়ে যায়। তামিম কোনো কথা না বলে সুভার হাত ধরে সোজা তার চেম্বারে নিয়ে যায় আর দরজা বন্ধ করে দেওয়ালের সাথে চেপে ধরে সুভাকে। তোমাকে একটা চুমু দেই? জি, thanks. এই পর্যন্তই ছিল পর্ব 10। এখন শুরু করছি পর্ব 11। তোমাকে একটা চুমু দেই? জি, thank you. Tamim সুভার ঠোঁটে বরাবর নিজের ঠোঁট নিতেই সুভার চোখ কপালে উঠে যায়। ভয়ে তামিমকে ধাক্কা দিয়ে একপাশে সরে যায় সে। সুভার এমন কাজে তামিম ঠিক কতটা রাগ করলো তা বলা মুশকিল। দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকে তামিম। তার এক পাশে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে সুভা। অনুমতি দিয়ে দূরে সরে যাও কেন রাতপরি? তামিম এক টান দিয়ে সুভাকে নিজের সামনে দাঁড় করায়। ভয়ে সুভা ঠোঁট মুখ শুকিয়ে আছে, মুখ দিয়ে কোনো শব্দ বের হয় না। তামিম সুভার দিকে তাকিয়ে আবার বলে, আজ অবধি তামিম সরকার যা চাইছে তা নিচ থেকে হেঁটে আসছে, না হয় ছিনিয়ে নিয়েছে। এখন তোমাকে আমার লাগবেই সুভা। হয় নিচ থেকে আসবা, না হয় আমি ছিনিয়ে আনবো, সিদ্ধান্ত তোমার। সুভা তখনও মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। তামিম সুভার থুতনি ধরে তার মুখ ওপরে ওঠায় আর বেশ জোরে করে একটা চুমু খায়। আমি চাইলে তোমাকে বাড়ি যাওয়ার মতো অবস্থায় নাও রাখতে পারি পরি।
তামিমের কথাগুলি শুনে সুভার চোখ দিয়ে পানি গড়িয়ে আসে। তামিম তার পকেট থেকে টিস্যু বের করে সুভার চোখের পানি মুছিয়ে দেয়। সুভার মুখ তুলে তামিমের চোখের দিকে তাকায়। এক মুহূর্তের জন্য চোখে চোখ পড়ে যায়, কিন্তু তৎক্ষণাৎ সুভার চোখ সরিয়ে নেয়। খুব সাহস নিয়ে সুভা বলে, বাড়ি যাব। কোথাও যাবি না তুই, গর্জে ওঠে তামিম। তামিম হঠাৎ এমন জোরে ধমক শুনে আঁতকে ওঠে সুভা। যতক্ষণ না আমার মন ভরছে ততক্ষণ আমার সামনে বসে থাকবি। তামিম সুভার হাত ধরে তাকে চেয়ারে বসায় আর তার সামনে টেবিলে নিজে বসে। টেবিলে থাকা একটি বড় বক্স নিয়ে তামিম সুভার হাতে তুলে দেয়। বক্সে বেশ বড় ও ওজন হওয়াতে ধরতে সমস্যা হচ্ছিল সুভার। এখানে 365টা হিজাব আছে। প্রতিটা একটা করে প্রতিদিন একটা করে একটা করে পরে বের হবা। পরের বার যদি হিজাব ছাড়া দেখছি মাথার একটা চুলও আস্ত থাকবে না। সুভার মুখ ফ্যাকাশে হয়ে যায়। সে বুঝে গেছে তামিমের কথা শোনা ছাড়া আর কোনো উপায় নেই। যেখানে পুলিশ প্রশাসন তার পকেটে থাকে, এমন কেউ নেই যে তাকে তামিমের হাত থেকে রক্ষা করবে। সুভার চুপ থাকতে দেখে তামিম আর কথা বাড়ায় না। তার লোকদের দিয়ে সুভাকে বাসে পাঠায় দেয়। আর তামিম তার চেয়ারের সামনে দাঁড়িয়ে চেয়ারে ভালো করে পর্যবেক্ষণ করে আর চেয়ারের উদ্দেশ্য করে বলে, তুই খুব লাকি রে চেয়ার, আমার শখের নারী আমার কোলে না বসে তোর ওপরে বসেছে। I feel so jealous. Tamim তার বডিগার্ডদের ডাকিয়ে সুভার বাসার চেয়ারকে সাবধানে তামিম তার বডিগার্ডদের ডাকিয়ে সুভার বসার চেয়ারকে সাবধানে বাড়ি নিয়ে যেতে বলে আর সোজা তার রুমে নিয়ে রাখতে বলে। সবাইকে কড়া নির্দেশ দেয় যেন চেয়ারের পা ধরার পর্যন্ত চেয়ারের ওপর যদি ভুলেও কেউ হাত দিয়ে ধরে তার হাত কেটে ফেলবে বলে ওয়ার্নিং দেয় তামিম। তামিমের লোকেরা সুভাকে সাবধানে বাড়ি পৌঁছে দিয়ে সোজা পার্টি অফিসে চলে আসে। তামিম তখনও সুভার চিন্তায় মগ্ন। হঠাৎই তার পঞ্চপাণ্ডব সামনে আসতে তামিমের ধ্যান ভাঙে আর ভুরু কুঁচকে তাকায় তামিম তাদের দিকে। কিরে মানিক, তোর লুঙ্গি কই? ভাই, কঠিন বাতাসে লুঙ্গি আকাশে। কালামানিকের কথা শুনে অট্টহাসিতে ফেটে পড়ে চারপাশ। আমার বউয়ের সামনে আবার লুঙ্গি ছাড়া ঘুরোস নাই তো? না ভাই, ভাবিরে দিয়ে আসনের সময় ভাবলাম একটু চা খাই, যেই বাইরে বের হইছি বাতাসে আমার লুঙ্গি উইয়া গেছে। তোদের মতো পাঁচ পাগলা আমার কপালেই কেন আসলো? তামিমের দেওয়া হিজাব নিয়ে সুভা খুব সাবধানে বাড়িতে প্রবেশ করলো। এই প্রথমবার সুভা নিজের মায়ের থেকে কিছু একটা লুকালো। বাড়ি এসেই সোজা নিজের রুমে চলে যায় সুভা আর দরজা বন্ধ করে খুব জোরে জোরে নিঃশ্বাস নেয়। কিন্তু তার এই কিন্তু তার এই শান্তিতে থাকা বোধহয় তামিমের পছন্দ নয়। সে অনবরত সুভাকে কল দিয়ে যাচ্ছে। সুভা প্রথমে কল না ধরে না, আর কিছুক্ষণ পর সুভার ফোনে টেক্সট আসে, আমার কি আসতে হবে? তামিমের এই এক লাইন টেক্সটটি দেখে সুভার কলিজায় পানি শুকিয়ে যায়। সে সাথে সাথে কল ব্যাক করে তামিমকে। সুভা কল দেওয়ার সাথে সাথেই তামিম রিসিভ করে আর মুখ গম্ভীর মুখ নিয়ে তাকায় সুভার দিকে। সুভা ভয়ে ভয়ে তাকায় তামিমের দিকে। তোমাকে আমার কিছু একটা বলার কথা ছিল রাতপরি। সুভা তামিমের কথার অর্থ বুঝতে না পেরে শুধু তাকিয়ে থাকে। কালকে বিকেলে আমাকে তুমি I love you too Tamim বলবা। সুভার মনে পড়ে যায় সেদিনের কথা। তামিম তাকে সারা রাত দিয়েছিল ভাবার জন্য, কিন্তু পরের দিনের ঘটনার জন্য আর কিছুই বলা হয়নি সুভার। সুভা ভেবেছিল হয়তো তামিম ভুলে গেছে, কিন্তু না, তামিম ভুলার মতো বান্দা নয়। আজকে সারা রাত ভাবো, কালকে উত্তর দিও। উত্তরটা যেন হ্যাঁ হয় রাতপরি, না হলে নিজেকে কবরে দেখার জন্য প্রস্তুতি নাও। আমি একটু ব্যস্ত, আজকে এটুকুই লিখতে পারছি। পরবর্তী পর্ব খুব দ্রুত দিব ইনশাল্লাহ। এটা হচ্ছে লেখিকার নোট ছিল। এই পর্যন্তই ছিল হচ্ছে 11তম পর্ব। এখন শুরু করছি পর্ব 12। তোর দৃষ্টি যেন শুধু আমার হয়, তোর কান যেন শুধু আমার নামই শোনে, তোর শরীরের প্রতিটি পরত যেন শুধু আমার আদেশেই সাড়া দেয়। এটাই আমার ভালোবাসা সুভা। সুভার ছবি দেখতে দেখতে কথাগুলো বলতে থাকে তামিম। তোকে দেখে তোকে ছোঁয়ার একমাত্র দাবিদার যেন আমি হই সুভা। সুভার ছবিতে খুব জোরে করে একটি চুমু খায় তামিম। সুভাকে তার বাড়ি পাঠিয়ে তামিম এবং তার লোকেরা সোজা পোড়া বাড়িতে আসে। পোড়া বাড়িতে আসার পর থেকে তামিম একা একা সুভার ছবি দেখে কথা বলতে থাকে আর তার পঞ্চপাণ্ডব তা দেখতে থাকে। তামিমের মতো এত নৃশংস লোক একটি মেয়ের জন্য এত ঠান্ডা হয়ে যাবে তা কল্পনাও করা ছিল মুশকিল। কিন্তু আজকের তামিমকে এমন প্রেমিক পুরুষে পরিণত হতে দেখে সবাই বেশ বড়সড় শখ খায়। ভাই, জটিল প্রেমে পড়ছেন রে। মুখ বন্ধ রাখ শালা। ভাই ছুটলে আমগো পরপারের টিকিট ধরাই দিব। তামিমের পেছনে দাঁড়ানো তার পঞ্চপাণ্ডবের প্রতিটি কথাই শুনতে পায় সে, আর ফোন পকেটে রেখে তাদের দিকে তাকায়। তামিম পিছনে ঘোরার সাথে সাথে পাঁচজন একদম নিরীহ মানুষের মতো দাঁড়িয়ে থাকে, আকাশের দিকে তাকায়। আকাশ কি তোগো মরা বাপের ছবি ভাইসা উঠছে?
তাকিয়ে আছিস কেন? পাঁচজনে একসাথে তামিমের দিকে তাকায় আর একসাথে মাথা নেড়ে না সম্মতি জানায়। তামিম নিজের পাঞ্জাবির হাতা ওপরে জড়াতে জড়াতে ওদের দিকে এগিয়ে আসে। ভাই খেপসে রে, পালা। তামিমকে এভাবে এগিয়ে আসতে দেখে পাঁচজনই পাঁচ দিকে দৌড় লাগায়। আজকে হাতের কাছে পাইয়া নেই শালার ভাইরা, খবর আছে তোগো। তামিম যেন একটা অভিশাপে পরিণত হয়েছে সুভার জীবনে। তামিমের অত্যাচারে হাঁপিয়ে উঠেছে সুভা। মনে মনে দোয়া করতে থাকে, কেউ একজন তো আসুক তার জীবনে, যে তাকে তামিমের হাত থেকে রক্ষা করবে। কিন্তু আরশিনগরের প্রতিটি ইটে ইটে যার রক্ত লেগে আছে তার বিরুদ্ধে দাঁড়াবে কে? কে বাঁচাবে সুভাকে? এভাবেই প্রায় অর্ধেক রাত অবধি নির্ঘুমভাবে কাটিয়ে দেয় সুভা। কি করবে কোনো কুল কিনারা পায় না সে। কালকে কি জবাব দিবে সে তামিমকে? যদি হ্যাঁ বলে সারা জীবনের জন্য বন্দি, আর যদি না বলে সোজা মরতে হবে তাকে। কি করবে কিছু ঠিক করতে পারছে না সুভা। এভাবে প্রায় চিন্তায় চিন্তায় শেষ হয়ে যাচ্ছে সুভা। কিন্তু শেষ প্রহরে সুভার চোখ জুড়ে ঘুমের রাজত্ব চলে আসে। সকল চিন্তা এক সাইডে রেখে ঘুমিয়ে পড়ে সুভা। সকাল 7:30-এ মায়ের ডাকে ঘুম ভাঙে সুভার। কলেজে যাওয়ার জন্য মা তাকে রেডি হয়ে সোজা নিচে আসতে বলে। ঘুম থেকে উঠে সুভা দিব্যি তামিমের কথা ভুলে যায়। কালকে তামিম তাকে কি বলেছিল সেটাও মনে নেই সুভার। খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে নিচে নামে সুভা। তখন সুভার বাবা নিচে বসে নাস্তা করছিলেন, সাথে তার মাও বসা ছিল পাশে। পাশে তার 18 বছরের ভাই সৌরভ। সুভা নেমে বাবার পাশে চেয়ারে বসে। শুভ সকাল মা। শুভ সকাল বাবা। নতুন কলেজ কেমন? ভালো বাবা। কোনো সমস্যা হলে আমাকে জানিও। সুভা মাথা নেড়ে হ্যাঁ সম্মতি জানায়। কিন্তু তার জীবনে সব থেকে বড় সমস্যার কথা কি সে বলতে পারবে তার বাবাকে? নাস্তা চলাকালীন সময়ে কলি কাকলি চলে আসে সুভাকে নিতে। বাড়ির কাছাকাছি হয় তারা তিনজন সবসময় একসাথে যাতায়াত করে। আজকেও তার ব্যতিক্রম নয়। সুভা কলি ও কাকলির সাথে বেরিয়ে পড়ে কলেজে যাওয়ার জন্য। কিন্তু বাড়ির সামনে রাস্তা আসতেই মুখে গম্ভীর হয়ে যায় সুভার, যেখানে তামিমের লোক মাথা নিচু করে গাড়ি নিয়ে অপেক্ষা করছে তার জন্য। আসসালামু আলাইকুম ভাবি সাহেব, গাড়িতে উঠে পড়েন। সুভা চারপাশে তাকিয়ে গাড়িতে উঠে পড়ে। সাথে কলি ও কাকলিও ছিল। সারা রাস্তা তিনজন একদম নীরবতা পালন করে আসে। কলেজে আসতে সুভা ও তার বান্ধবীরা তাড়াতাড়ি নেমে পড়ে, যেন কেউ তামিমের গাড়ি করে আসতে না দেখে। ভাবি সাহেব, গাড়ি এখানেই থাকবো, আমরা আশেপাশেই আছি, কিছু হইলে খালি একটা ডাক মাইরেন। সুভা মাথা নেড়ে ভিতরে ঢুকে যায়। এ কোন বিপদে পড়লি তুই সুভা? জানি না রে, আল্লাহ ঠিক কোন পাপের শাস্তি স্বরূপ উনার মতো একজন ভয়ঙ্কর লোককে আমার জীবনে পাঠাইলো, কিছুই জানি না। কাঁদিস না শুভু, আশেপাশে মানুষজন দেখছে।
সুভার চোখের পানি মুছে নিজের ক্লাসে চলে যায় তার বান্ধবীদের সাথে, কিন্তু পড়াতে কিছুতেই মনোযোগ দিতে পারে না। সব সময় একটা ভয় লেগেই থাকে তার মনে। স্যার ক্লাসে লেকচার দেওয়ার সময় অন্যমনস্ক হয়ে থাকে সুভা, যার ফলে কোনো কথা ঠিকমতো শুনতে পায়নি সে। সুভাকে অন্যমনস্ক হতে দেখে তাকে খুব জোরে ধমক দেয়, দিয়ে দাঁড় করায়। ধ্যান কোথায় থাকে? পড়াশোনা ভালো লাগে না? বাবাকে বলো বিয়ে দিয়ে দিতে। স্যার খুব অপমানজনকভাবে কথা বলে সুভার সাথে। এমনকি ব্যাত দিয়েও বাড়িও দেয় তাকে কয়েকবার। ক্লাসে বেশিরভাগ মানুষই হাসে তার এই অবস্থা দেখে। সুভার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকে। 1:30-এ ক্লাস শেষ হয়। কলেজের বাইরে আসে সুভা ও তার বান্ধবীরা। তামিমের গাড়ি সেখানেই রাখা ছিল। সুভা বাইরে আসতে তামিমের লোকেরা গাড়ির দরজা খুলে দেয় আর তারা তিনজন বসে পড়ে গাড়িতে। হাতে কি খুব ব্যথা করছে শুভ? কাকলির প্রশ্নে সামনে বসে থাকা তামিমের দুজন লোক একজন আরেকজনের দিকে তাকায়। সুভার দিকে তাকানো বারণ বিধায় তারা সুভার বর্তমান অবস্থা বুঝতে পারছে না। না, কমে গেছে। এই স্যারটা একটা জল্লাদ রে, এভাবে কেউ মারে? চুপ কর না কলি। সামনে বসে থাকা রফিক আর মানিকের কাছে ততক্ষণে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। তারা একজন আরেকজনের দিকে তাকিয়ে শুকনো ঢোক গেলে। আজকে যে একটা ঝড় আসতেছে তার পূর্বাভাস তারা পেয়েছে। তামিমের লোকেরা সুভাকে বাড়িতে নামিয়ে দিয়ে সোজা গাড়ি নিয়ে চলে যায় পার্টি অফিসে। তামিম তখন নেতাদের সাথে মিটিংয়ে ব্যস্ত। তামিমের লোকেরা সোজা তার চেম্বারে ঢুকে পড়ে। যদি তাদের আগে অন্য কেউ সুভার মার খাওয়ার বিষয়টা বলে দেয় তামিমকে, তাহলে আজকে আর তাদের ঘাড়ে মাথা থাকবে না। তারা সোজা মিটিং এর মাঝে ঢুকে পড়ে। তামিম একটু ভুরু কুঁচকে তাকায়। ভাই বল। ভাবি সাহেব। বাকি কথা শেষ করার আগে তামিম হাত উঠিয়ে থামিয়ে দেয় তাদের। আর তারপর নেতাদের দিকে তাকায়। দরজা ওইদিকে, এক এক করে বের হন। তামিমের নির্দেশের মতোই সবাই বের হয়ে যায় আর তার বাকি লোকেরাও ভেতরে ঢুকে পড়ে, সাথে দুজন বোরখা পরা মেয়েও। অপরিচিত দুজন বোরখা পরা মেয়েকে দেখে বাকিরা একটু অবাক হয়, কারণ তামিমের চেম্বারে কোনো মেয়ে আসা নিষেধ। ভাই বল। ভাবি সাপড়ে মারছে হ্যার মাস্টার। তামিম চোয়াল শক্ত করে হাত মুষ্টিবদ্ধ করে দাঁড়িয়ে থাকে। সাথে সাথে সেই দুই বোরকা পরিহিতা বলে ওঠে, ভাই আমরা পুরো বিষয়টা ভিডিও করছি। বোরকার ভেতর থেকে পুরুষ কণ্ঠ ভেসে আসতেই তার পঞ্চপাণ্ডবে একটু অবাক হয়। তামিম হাত বাড়িয়ে ফোনটি নেয় আর ভিডিওটি অন করে। ভিডিও অন করার সাথে সাথে তামিমের চোখ রক্তিম বর্ণ ধারণ করে। সুভার হাতে তিন চারটা বাড়ি মারে মারে আর ক্লাসে উপস্থিত বেশ কয়েকজন হাসে। মানিক ভাই এখনই উঠাই আনতাছি। সাকিব ভাই এখনই উড়াই দিতাছি।
তামিমের লোকেরা বেরিয়ে পড়ে যে যার কাজে, আর তামিম তার খোলা জিপ নিয়ে সোজা সুভার কোচিংয়ে চলে যায়। দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ আগে কোচিংয়ে এসেছে সুভা এবং তার বান্ধবীরা। ক্লাস শুরু হয়েও বেশক্ষণ হয়নি। ক্লাস চলাকালীন সময় থেকেই সুভা তার অন্য হাত দিয়ে মালিশ করছে। শাওয়ার নেওয়ার পর ব্যথাটা যেন একটু বেড়েইছে। ক্লাস চলাকালীন এক পর্যায়ে তামিম হনহনিয়ে ঢুকে সুভার ক্লাসরুমে। তামিমকে ঢুকতে দেখে সবাই দাঁড়িয়ে যায়, আর কোচিং এর শিক্ষক সাইডে দাঁড়িয়ে খুব ভয়ে সালাম দেয় তামিমকে। তামিম কোনো কথা না বলে সোজা সুভার সামনে দাঁড়ায় আর তার হাত ধরে দেখে ঠিক কতটা দাগ বসেছে। তামিম হঠাৎ এমনভাবে আসতে দেখে সুভার প্রাণ প্রায় যায় যায় অবস্থা। তামিম সুভার হাত ধরে তাকে নিয়ে বেরিয়ে আসে। ঠিক তখনই কোচিং এর প্রিন্সিপাল চলে আসে। তামিম সুভাকে নিয়ে যেতে যেতে বলে, ওর ফিরতে দেরি হবে, বাসায় কিভাবে সামলাবেন ওইটা আপনার ব্যাপার। প্রিন্সিপাল রুমাল দিয়ে কপালের ঘাম মোছে আর তামিম সুভার হাত ধরে তাকে জিপে বসায়। খুব জোরে গাড়ি স্টার্ট দেয়। সুভা ভয়ে ভয়ে থাকে। তামিম সুভাকে নিয়ে সোজা তার গোডাউনে নিয়ে যায় আর ভেতরে ঢুকে পড়ে। গোডাউনে ঢুকতে সুভার চোখ কপালে উঠে যায়, কপালে ওঠার মতো হয়ে যায়। সামনে তার শিক্ষক হাত পা বাঁধা অবস্থায় বসা এবং কয়েকজন সহপাঠী। কোন হাত দিয়ে মেরেছিল তোমাকে? সুভা ভয়ে কোনো কথা বলে না। তামিম খুব জোরে চেঁচিয়ে ওঠে, চাপাতি দে মানিক। তামিমের এমন ভয়ঙ্কর রূপ দেখে সুভা চোখ দিয়ে পানি পড়তে থাকে। সে বুঝতে পারে না এখানে খুব ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। সুভা সোজা তামিমের হাত ধরে তাকে রিকোয়েস্ট করতে থাকে, প্লিজ ওনাদের কিছু করবেন না, প্লিজ। তামিম নিজের হাতের দিকে তাকায়। এই প্রথমবার সুভা নিজের থেকে তার হাত ধরেছে। তুমি এভাবে বললে তো কলিজা কেটেও তোমার হাতে দিয়ে দিতে পারি পড়ি। সুভা সাথে সাথে নিজের হাত ছাড়িয়ে নেয় আর তামিমও স্বাভাবিক হয়। ওদের ছেড়ে দিয়াই মাহির। আচ্ছা ভাই। এই প্রথমবার কেউ তামিমের গোডাউনে এসে জীবন নিয়ে ফিরে গেল। তার লোকেরা একজন আরেকজনের মুখ দেখে আর তামিমের ভাবমূর্তি বোঝার চেষ্টা করে। তামিম পিছনে ফিরে তার লোকদের দিকে তাকায়। ভাই, ভাবির রোম্যান্স দেখতে দাঁড়িয়ে আছিস শালার ভাইরা? তামিম চোখ রাঙানো মাত্রই লোকেরা বাইরে চলে যায় আর তামিম সুভার দিকে তাকিয়ে এক পা এক পা করে এগিয়ে যেতে থাকে। তামিম যত এগিয়ে যেতে থাকে সুভা তত পিছিয়ে যেতে থাকে। এক সময় দেওয়ালের সাথে আটকা পড়ে যায় সুভার পিঠ। তামিম এক হাত পকেটে ঢুকিয়ে আরেক হাত সুভার মাথার ওপরে রাখে। কিছু একটা বলার কথা ছিল রাতপরি। সুভা খুব শক্ত করে নিজের জামার সাইড ধরে, উত্তরটা দাও। সুবা কি বলবে কিছুই ভেবে পায় না। তামিম সুবাকে চুপ থাকতে দেখে বেশ বিরক্ত হয়, তাই জোরে ধমক দিয়ে উঠে, উত্তর দে। সুবা তামিমের ধমক শুনে চমকে উঠে ভয়ে ভয়ে উত্তর দেয়, I love you too. ঠিক করে বলো। I love you too Tamim. Tamim মাথা নিচু করে সুভার গালে কিস করে। আমি কি তোমাকে জোর করছি? জি। কি না? দেখো, নিজ ইচ্ছে আমার প্রেমে সাড়া দিয়েছো, এখন মৃত্যুর আগ অব্দি আর ছাড়াছাড়ি নেই। সুবা তামিমের কথা শুনে শুধু আফসোস করে, যেখানে তামিম জোরে করে ভয় দেখিয়ে তাকে I love you two বলিয়েছে, সেখানে নিজের ইচ্ছাতে কিভাবে তার প্রেমে সাড়া দিল। এই পর্যন্তই ছিল পর্ব কত সেটাও ভুলে গেছি। এ পর্যন্তই ছিল পর্ব 12। পরবর্তী পর্বগুলো খুব দ্রুত দিব ইনশাল্লাহ। এই সুভা মেয়েটা সব কথাতে তামিম যাই বলে জি জি, আর তার উপরে তো বাড়ি থেকে লুকাইতেছে কেন? বাসায় বললে কি হইতো? সবাই তো জানে ও গুন্ডা। ভাই বাসায় বল, আজব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।